এবছর তোমাদের আইটিআইতে ভর্তির ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফাইনালি তিনটে কাউন্সেলিংয়ে কমপ্লিট এবং এই মুহূর্তে চলছে স্পট কাউন্সেলিং। অফিসিয়াল ওয়েবসাইটে স্পট কাউন্সেলিংয়ের যে দুটি সিট ম্যাট্রিক্স দেওয়া হয়েছে তার মধ্যে থেকে 20 তারিখে সিট ম্যাট্রিক্সটা ওপেন করলে তোমরা নিজেরাই বুঝতে পারবে গভর্নমেন্ট কলেজগুলিতে ট্রেড ওয়াইজ ভ্যাকান্সির কী অবস্থা, বিশেষ করে ফিটার বা ইলেকট্রিশিয়ানের মতো মাদার ট্রেডগুলির ক্ষেত্রে সিট প্রায় নেই বললেই চলে। এবছর তোমরা আইটিআই কলেজে ভর্তির জন্য আবেদন করেছিলে প্রায় 80,000-এর মতো ছেলে মেয়ে। তোমরা সবাই কি তোমাদের পছন্দের ট্রেডে চান্স পেয়ে গেছো? সবাই কি আইটিআই কলেজে ভর্তি হয়ে গেছো? তোমরা এমন অনেকেই রয়েছো যারা এখনও নিজেদের পছন্দের ট্রেডে চান্স পাওনি, কোনো আইটিআই কলেজে ভর্তি হতে পারোনি, এখনও অপেক্ষা করছো যদি পরবর্তীতে কোনো কাউন্সিলিং হয় তার জন্য। তবে আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে তোমাদের একটা কথাই বলবো, অপেক্ষা করতে গিয়ে একটা বছর কিন্তু নষ্ট করে দিও না, একটা বছরের ভ্যালু অনেক বেশি। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা যারা ভাবছো ফিটার ইলেকট্রিশিয়ানের মতো মাদার ট্রেডে তো চান্স পেলাম না, বছরটা নষ্ট না করি, তার থেকে কোনো এক প্রাইভেট আইটিআই কলেজে ভর্তি হয়ে যায়। এখানে আমি বলবো যদি প্রাইভেট আইটিআই কলেজেই ভর্তি হও তাহলে কলকাতা সংলগ্ন বেলঘরিয়াতে অবস্থিত IIM private ITI college কেন নয়? যদি বলো দাদা এই কলেজে ভালো পড়াশোনা হয় কি? IIM private ITI কলেজের একজন স্টুডেন্টের রেজাল্ট যে টোটাল নাম্বার 600-র মধ্যে পেয়েছে 591, আরেকজন স্টুডেন্টের রেজাল্ট যে টোটাল নাম্বার 600-র মধ্যে পেয়েছে 588। যদি বলো দাদা এই কলেজে পড়ে সরকারি চাকরি কি পাওয়া সম্ভব? IIM private ITI কলেজের একজন স্টুডেন্ট রঞ্জন কর, এবছর সে আমি যেই পোস্টে চাকরি করি অর্থাৎ ইন্ডিয়ান রেলওয়ের টেকনিশিয়ান পদে সিলেক্ট হয়েছে। যদি বলো দাদা Practical ক্লাস ঠিকঠাক করানো হয় কি, তাহলে বলবো এই কলেজে Theory ক্লাসের ওপর ঠিক যতটা জোর দেওয়া হয় Practical ক্লাসের ওপরেও ঠিক ততটাই জোর দেওয়া হয়। সবশেষে বলতে পারো দাদা কলেজের Course Fees নিশ্চয়ই অনেক বেশি হবে, তবে আমার মনে হয় প্রাইভেট আইটিআই কলেজগুলোর মধ্যে সবথেকে কম Course Fees এই কলেজেই নেওয়া হয়। তার উপর এই বছর এই কলেজ কর্তৃপক্ষ তোমাদের প্রত্যেকের আর্থিক অবস্থার কথা ভেবে শুরু করেছে অল্প কিছু Course Fees জমা দিয়ে ভর্তির সুযোগ, বাকিটা দেবে চাকরি পাওয়ার পর, যেটা নিয়ে এই ভিডিওতে আমি ডিটেলসে আলোচনা করেছি। তোমরা প্রত্যেকেই জানো যে এবছরের অ্যাডমিশন প্রসেস প্রায় শেষের দিকে, ফিটার ও ইলেকট্রিশিয়ান ট্রেডে এই কলেজে আর অল্প কিছুই সিট রয়েছে। তাই তোমরা যারা ভাবছো এই বছরটা নষ্ট না করে ফিটার বা ইলেকট্রিশিয়ানের মতো মাদার ট্রেডে অ্যাডমিশন নেবে, তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করো। তাছাড়া তোমাদের সুবিধার জন্য কলেজের Google Map Location ও কন্ট্যাক্ট নাম্বার আমি ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে অ্যাড করে দিয়েছি।